dhaka বিশ্ববিদ্যালয়ে ভিসি ছাত্র শিবির সহ দশটি ছাত্র সংগঠনকে ডেকেছেন, তাহলে যদি নিষিদ্ধই হয়ে থাকে তাহলে ছাত্র সংগঠনগুলোকে কেন ডাকবেন? এবং ডাকার ফলে ছাত্র শিবিরের সভাপতিকে সেখানে পরিচয় দিয়েছেন, কথা হয়েছে, সেখান থেকে বের হওয়ার পর মিডিয়াগুলো তার সাক্ষাৎকার নেওয়ার জন্য কথা বলেছে, সেই প্রেক্ষিতে তার মেসেজগুলো সে দেওয়ার চেষ্টা করেছে। সে তো আলাদা সাংবাদিক সম্মেলন করে বলেনি। ছাত্রলীগে ছাত্র শিবিরের dhaka বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি এস এম ফরহাদ ভাইয়ের কমিটিতে তার নাম রয়েছে বলে আপনারা শুনেছেন। dhaka বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি স্পষ্ট করে তিনি তার যেই অবস্থান সেটা স্পষ্ট করে ব্যক্ত করেছেন। dhaka বিশ্ববিদ্যালয়ের মতো একটি প্রতিষ্ঠানের সেক্রেটারি হওয়াটা ছাত্র শিবিরের জন্য শুধু সক্রিয় নয়, সুপার অ্যাক্টিভিটি তার থাকতে হবে, ক্রিয়েটিভিটি থাকতে তার থাকতে হবে, সুপার জিনিয়াসনেস তার মধ্যে থাকতে হবে। ইচ এন্ড এভরি স্টেপ আমি মনে করি যে ফরহাদ ভাই বলেন, dhaka বিশ্ববিদ্যালয়ের সভাপতি বলেন, খুব সুপার অ্যাক্টিভিটি দেখিয়ে তার পারফরমেন্সে সন্তুষ্ট হয়ে তার জনশক্তির কাছে গ্রহণযোগ্য হওয়ার পরে তিনি এই জায়গায় এসেছেন। আর আপনি বলছেন যে আহ একটা সময়ে এসে আমরা আমাদের আহ নিজেকে নিজেদেরকে জানান দেওয়ার চেষ্টা করছি, বিষয়টি আসলে কোনোভাবেই এরকম
জানান দেওয়ার চেষ্টা করছেন, এখন যখন নিষিদ্ধ করা হয়েছে তখন আবার আপনারা জাগ্রত হচ্ছেন কেন?
কোনোভাবেই এরকম নয়। নিষিদ্ধ করা হয়েছে, আপনি কিভাবে বুঝলেন যে নিষিদ্ধ করা হয়েছে?
মানে dhaka বিশ্ববিদ্যালয়, dhaka বিশ্ববিদ্যালয়ের সমস্ত রাজনীতি, সমস্ত রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে, আমি সেটা কথা বলছি।
আমি একটু আপনার এই তথ্যটি ভুল, আপনার এই তথ্যটিও ভুল। ইতিমধ্যে dhaka বিশ্ববিদ্যালয়ের জরুরি সিন্ডিকেট সভায় নিষিদ্ধের ব্যাপারে তারা একটা চিন্তা করেছে, এ ব্যাপারে কোনো প্রজ্ঞাপন তারা জারি করেনি। নিষিদ্ধ করা যায় কি না সে ব্যাপারে আরো ভালো করে মতামত নেওয়ার জন্য ছাত্র সংগঠনগুলোকে তারা ডেকেছে। এটা নিয়ে তারা সিদ্ধান্ত নেয়ার ব্যাপারে এখনো কোনো আনুষ্ঠানিক প্রজ্ঞাপন বা বিজ্ঞপ্তি জারি করেনি। সুতরাং সিদ্ধান্ত হতেও পারে, নাও হতে পারে,
কিন্তু সিদ্ধান্ত নিয়েছে, সিদ্ধান্ত নেওয়া হয়েছে এরকম খবর বেরিয়েছে। এখন আমি আমি তো পত্রিকার কথাই বলছি, এরকম সিদ্ধান্ত হয়েছে সিন্ডিকেট মিটিং এ।
কোনোভাবেই নয়।
তাহলে জি হ্যাঁ বলুন।
নিষিদ্ধের সিদ্ধান্ত হয়েছে, কিন্তু নিষিদ্ধ হয়েছে এটা বলতে পারেন না,
নিষিদ্ধ প্রজ্ঞাপন জারি করা হয়নি, কিন্তু সিদ্ধান্ত হয়েছে।
প্রজ্ঞাপন প্রজ্ঞাপন জারি করেনি। সুতরাং আপনি এটাকে বলতে পারেন না নিষিদ্ধ হয়েছে বলে যে কথা বলছে এটা সঠিক না।
হ্যাঁ, তাহলে বৈষম্য বিরোধী ছাত্র নেতারা কেন অসুস্থ?
এক
সাগর ভাই, আমি আমি একটু ক্লিয়ার করি।
এক দুই নম্বর আমি বলছি, আমার প্রশ্নের উত্তরটা দিয়ে দিই,
সাগর ভাই।
শেষ করুক, আসছি, এক্ষুনি আসছি।
উত্তরটা দিয়ে দিই কেন আমরা এখন আসলাম, প্রশ্নের উত্তরটা দিয়ে দিই।
হ্যাঁ,
আমি বলছি যে dhaka বিশ্ববিদ্যালয়ে ভিসি ছাত্র শিবির সহ দশটি ছাত্র সংগঠনকে ডেকেছেন, তাহলে যদি নিষিদ্ধই হয়ে থাকে তাহলে ছাত্র সংগঠনগুলোকে কেন ডাকবেন? এবং ডাকার ফলে ছাত্র শিবিরের সভাপতিকে সেখানে পরিচয় দিয়েছেন, কথা হয়েছে, সেখান থেকে বের হওয়ার পর মিডিয়াগুলো তার সাক্ষাৎকার নেওয়ার জন্য কথা বলেছে, সেই প্রেক্ষিতে তার মেসেজগুলো সে দেওয়ার চেষ্টা করেছে। সে তো আলাদা সাংবাদিক সম্মেলন করে বলেনি বা ছাত্র শিবিরের কেন্দ্রের পক্ষ থেকে অথবা কোনো আনুষ্ঠানিক ফোরাম থেকে বলেনি যে ছাত্র শিবির আজকে থেকে যাত্রা শুরু করেছে, নিষিদ্ধ হওয়ার পরেও এখান থেকে যাত্রা শুরু করে, বিষয়টা এরকম নয়, খুব স্বাভাবিকভাবে আগিয়েছিল।
আচ্ছা।
এবং বিবিসির যে রিপোর্টের কথা আপনি বলছেন সেই রিপোর্টেই জিজ্ঞেস করা হয়েছিল dhaka বিশ্ববিদ্যালয়ের ভিসি এবং প্রক্টরকে যে আপনার ছাত্র শিবির কিভাবে পেলেন, আমরা তো পাই না, dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরকে কিভাবে পেলেন? তিনি বলেছে আমরা তাদের ব্যাপারে আগেই জানতাম। That means ছাত্র শিবির আগেও ছিল, আগেই জানতাম, আমাদের সাথে যোগাযোগ ছিল, সেই যোগাযোগের প্রেক্ষিতে তাকে বলা হয়েছে।
হুম
ছাত্র শিবিরের সভাপতিকেও একই প্রশ্ন করা হয়েছিল যে আপনি কিভাবে বিশ্ববিদ্যালয়ে দাওয়াত পেলেন, সেখানেও তাকে বলা হয়, তিনিও বলেছেন যে dhaka বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে ছাত্র শিবিরের প্রতিনিধি হিসেবে আমাদের সাথে যোগাযোগ ছিল।
হুম
আপনারা জানেন কিছুদিন আগে ঠিকানায় একজন একজন উপস্থাপক আমাদের সম্মানিত আমির জামাতকে জিজ্ঞাসা করেছেন যে আপনারা তো একদম আউট অফ সিন ছিলেন, যোগাযোগ ছিল না, সেই সময় সেনাপ্রধান আপনাকে কিভাবে পেয়েছেন? তাহলে তিনি বুঝছেন যে সেনাপ্রধানই তাকে খুঁজে বের করেছে, এবং সত্যি আমির জামাতকে তখন সেনাপ্রধান বিশেষভাবে যোগাযোগ করে তার আত্মীয়ের মাধ্যমে তাকে খুঁজে বের করে নিয়ে এসেছেন এবং রাজনৈতিক দল হিসেবে সকল দলের সাথে নিষিদ্ধ থাকা সত্ত্বেও, আপনারা তো dhaka বিশ্ববিদ্যালয় নিষিদ্ধ কথা বলছেন, তো এখানে আসলে নিষিদ্ধ ছিল না, কিন্তু জামাত ইসলামী অফিসিয়ালি নিষিদ্ধ ছিল, এরপরে কিন্তু তাদেরকে ডাকা হয়েছে এবং সেখানে এসেছে, এসে কি পরিচয় দেয়নি?
হুম। হুম।
সেনা প্রধান যখন বলা হয়েছে, সাংবাদিকের প্রশ্ন করেছে যে আপনাদের কোন কোন রাজনৈতিক দল ছিল, এক নম্বরে বলেছে জামাত ইসলামীর কথা, কই সেখানে তো বলেনি নিষিদ্ধ সংগঠন জামাত ইসলামীকে এখানে নিয়ে এসেছি। এখন যে সিচুয়েশন bangladesh এ রয়েছে, অতীতের ফেসিবাদের যত সিদ্ধান্ত, যত বৈঠক, যত প্রজ্ঞাপন, যত আদেশ, যত নির্দেশ, এই কোনো কিছুই আসলে সত্যের উপর, নৈতিকতার উপর, ভিত্তির উপর ছিল না। সুতরাং এগুলোকে রেফারেন্স হিসেবে ব্যবহার করা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, ব্যক্তি বা সংগঠনের উপর এক ধরনের অন্যায় আরোপ বা চাপিয়ে দেওয়ার একটা বড় ধরনের অপরাধ আমি বলবো, এটা একটা মিথ্যাচারও বলবো, এটা বলা যায়। সুতরাং কোনোভাবেই এটা সঠিক নয় ছাত্র শিবিরকে নতুন করে আবার তুলে ধরতে হচ্ছে এরকম না।
জি, আরেকটা, আর দুটো পয়েন্ট আছে, আর দুটো পয়েন্টস আছে, দুটো পয়েন্টস আছে খুবই ছোট্ট করে এই পর্যায়ে, আর একটু লম্বা হয়ে গেছে, আপনি ছোট্ট করে দুটো পয়েন্টস আপনি উত্তর দিবেন। এক হলো ছাত্রলীগের রাজনীতির রাজনৈতিক যে তাদের যে রাজনীতি করেছে এবং সেখানে যে কমিটি রয়েছে আপনার dhaka বিশ্ববিদ্যালয়, সেই কমিটির মধ্যে আহ কিভাবে আপনার ছাত্র শিবিরের নাম গেল, এক, এটি আসলে কতটা সত্য সঠিক তথ্য আর কতটা সঠিক নয় সেটা বলবেন। পাশাপাশি এই ছাত্র শিবিরের রাজনীতি নতুন করে শুরু করবার ঘোষণা বলুন আর তাদের প্রকাশ বলুন, অথবা আপনি যেভাবে বললেন স্বাভাবিক প্রক্রিয়াতে তারা শুরু করেছে, আগেও ছিল এখনো চলছে, এটি নিয়ে বৈষম্য বিরোধী ছাত্ররা অস্বস্তিতে, এই ব্যাপারে আপনার ছোট্ট মতামত।
আচ্ছা, আমি শুরুতেই দ্বিতীয় প্রশ্নটির উত্তর দেই। আপনারা জেনে থাকবেন যে বৈষম্যবিরোধী ছাত্রদের শীর্ষ প্রতিনিধি হিসেবে সার্জিস, হাসনাত আব্দুল্লাহ এবং দুইজন উপদেষ্টা রয়েছেন। তারা সবসময় সংশ্লিষ্ট বিষয়ে তাদের যে বিষয়ে সামান্য উদ্বেগ থাকে, উৎকণ্ঠা থাকে, স্বাভাবিক থাকে, এটাতে তারা সংশ্লিষ্ট বিষয়ে অন্তত সোশ্যাল মিডিয়াতে তাদের আগ্রহটা ব্যক্ত করার চেষ্টা করে অথবা তাদের মেসেজটা দেওয়ার চেষ্টা করে। আমি অন্তত কোনো মেসেজ তাদের পক্ষ থেকে অস্বস্তি বা কোনো ধরনের প্রতিক্রিয়া পেয়ে মানে রয়েছে তাদের এ ব্যাপারে কোনো মেসেজ আমি পাইনি। এটা একটা স্বাভাবিক বিষয়। এই আন্দোলনে ইতিমধ্যে রাশেদ ভাই বলেছেন যে সকল ছাত্র সংগঠনের সর্বোচ্চ ফেসিবাদ বিরোধী বা স্বৈরাচার বিরোধী যে মনোভাব সেটা তারা প্রকাশ করেছে তাদের শক্তি সামর্থ্য বা শক্তিমত্তা অনুযায়ী। এখানে ছাত্র শিবির ছিল, এটা খুব ভালো করেই তারা জানে।
হুম।
ছাত্র দল ছিল, এটা খুব ভালো করে জানে। ছাত্র আন্দোলন ছিল সেখানে, ছাত্র মৈত্রী ছিল, ছাত্র ইউনিয়ন ছিল, সবাই ছিল এখানে, কেউ ছিল না এরকম নয়। কারো অবদান তো অস্বীকার করার সুযোগ নেই। যার যার শক্তি অনুযায়ী সামর্থ্য এখানে ছিল এবং এটাকে তারা মেনেই নিয়েছে।
হুম।
হ্যাঁ, কোথাও কোথাও কোনো কোনো ব্যক্তির পক্ষ থেকে আসতে পারে, কিন্তু আনুষ্ঠানিকভাবে সমন্বয়কদের পক্ষ থেকে অথবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আনুষ্ঠানিক ফোরামের পক্ষ থেকে এই ব্যাপারে কোনো উৎকণ্ঠা বা উদ্বেগ প্রকাশ করা হয়নি। দ্বিতীয় যে বিষয়টি সেটি হলো, ছাত্রলীগে ছাত্র শিবিরের dhaka বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি এস এম ফরহাদ ভাইয়ের কমিটিতে তার নাম রয়েছে বলে আপনারা শুনেছেন। সেখানে স্পষ্ট করে
আমরা দেখেছি। হুম।
বা দেখেছেন, পত্রিকায় দেখেছেন, যাই হোক, dhaka বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি স্পষ্ট করে তিনি তার যেই অবস্থান সেটা স্পষ্ট করে ব্যক্ত করেছেন। তিনি লিখেছেন যে ছাত্রলীগের কোনো পদ পদবিতে কখনোই কোনোভাবে আমি আবেদন করিনি, ছাত্রলীগের কোনো ধরনের মিছিলে বা কর্মসূচিতে আমি কোনোভাবে কোনো দিন অংশগ্রহণ করিনি, ছাত্রলীগের কোনো কর্মসূচির সাথে ঐক্যমত পোষণ করে কোনো, আমি একটু বলি, শেষ করি, ওনার মেসেজটা শেষ করি।
কিন্তু কমিটিতে রয়েছে, এ পর্যন্ত এই কমিটিতে যে ছিল সে কিন্তু নিজেও বলেনি যে আমাকে কেন রাখা হয়েছে আমি জানি না। এখন আর যেটা বলছেন ছিল এবং তালিকা দেখা যাচ্ছে তার নাম, এবং তারা বলেছে তাকে নিয়ে মিটিং করেছে, কথা বলেছে তাকে।
জি জি, তিনি dhaka বিশ্ববিদ্যালয়ের dhaka বিশ্ববিদ্যালয়ের যে হলে থাকতেন আপনারা জানেন, সেই হলের এবং যে ডিপার্টমেন্টে তিনি পড়াশোনা করতেন সামাজিক বিজ্ঞান, সেই ডিপার্টমেন্টের ডিবেটিং ক্লাবের সভাপতি ছিলেন, ডিবেটিং হল ডিবেটিং ক্লাবের এবং ডিপার্টমেন্টের ডিবেটিং ক্লাবের সেক্রেটারি ছিলেন, হল ডিপার্টমেন্টের সভাপতি ছিলেন। সেই কারণে তৎকালীন ছাত্র সংগঠন হিসেবে ছাত্রলীগই একমাত্র তাদের সকল ক্ষেত্রে প্রতিনিধিত্ব করত, যে কোনো কর্মসূচিতে অংশগ্রহণ করত, তারাই নেতৃত্ব দিত, এখানে কারো কোনো অবস্থান ছিল না। সেই জায়গা থেকে ছাত্র শিবিরের প্রতিনিধি নয় তিনি, বা ছাত্রলীগের প্রতিনিধি নয় তিনি, তিনি ডিবেটিং ক্লাবের সভাপতি বা সেক্রেটারি হিসেবে ছাত্রলীগের সভাপতি বা সেক্রেটারি অথবা ছাত্রলীগের যিনি প্রতিনিধি ছিলেন তার সাথে কিছু ছবি আছে।
কিন্তু কিন্তু তখন কি মনে করেন সে কি তখন ছাত্র শিবিরের রাজনীতি করতো সক্রিয়ভাবে?
অবশ্যই অবশ্যই ছাত্র শিবিরের রাজনীতি করে।
তো সক্রিয়ভাবে যে করে থাকে, তো ছাত্রলীগ কি জানতো না?
ছাত্র শিবির এমন সংগঠন নয়,
ছাত্রলীগ কি জানতো না যে একজন ছাত্র শিবিরের নেতাকে নেতা এখানে ছাত্র শিবির রাজনীতি করছে? এটা কি ছাত্রলীগ জানতো না মনে করেন আপনি?
এটা ছাত্রলীগ বলতে পারবে, এটা আমি জানি না, এটা ছাত্রলীগ বলতে পারবে।
না জেনেই কি একজন ছাত্র শিবিরের সক্রিয় নেতাকে তাদের ছাত্রলীগ নেতা বানিয়ে দিল?
ছাত্রলীগ কেন
হতে পারে এটা?
এটা হতে পারে, এটা ছাত্রলীগ, আমি আমি আমার যেটা মনে হয় যে তিনি ডিবেটিং, আমি বলি
তাহলে আপনি, তাহলে আপনার জায়গায় তো প্রশ্ন আসে কিনা যে তাহলে ছাত্র শিবির ছাত্র শিবির রাজনীতি করেছে ঠিকই, কিন্তু নিষ্ক্রিয় ছিল। আপনি যেভাবে বলছেন সক্রিয় ছিল, ব্যাপারটা তা নয়।
না না কোনোভাবেই, আমি আমি আর আপনাকে একটু স্পষ্ট বলি, আমাদের রাশেদ ভাই অথবা ছাত্র রাজনীতি যারা করেন তারা বুঝতে পারবেন, dhaka বিশ্ববিদ্যালয়ের মতো একটি প্রতিষ্ঠানের সেক্রেটারি হওয়াটা ছাত্র শিবিরের জন্য শুধু সক্রিয় নয়, সুপার অ্যাক্টিভিটি তার থাকতে হবে, ক্রিয়েটিভিটি থাকতে তার থাকতে হবে, সুপার জিনিয়াসনেস তার মধ্যে থাকতে হবে।
হুম।
এই কোয়ালিটি বা ক্যাপাসিটি যদি তার না থাকে এবং অ্যাক্টিভিটির চেইন অফ অ্যাক্টিভিটি, এটা যেটাকে বলে একদম ধারাবাহিক, তার শুরু থেকে আমাদের সিস্টেমটা হলো প্রথমে তাকে ওয়ার্কার বা সাপোর্টার হতে হবে, এরপর ওয়ার্কার, এরপরে অ্যাসোসিয়েট, এরপরে member.
রাইট।
Four steps we have. আমাদের এই চারটা স্টেপ মেনটেন করতে হবে। এরপরে তাকে ইউনিট সভাপতি হতে হবে, ওয়ার্ড সভাপতি হতে হবে, জোন সভাপতি হতে হবে, থানা সভাপতি হতে হবে, দেন তাকে dhaka বিশ্ববিদ্যালয়ের সভাপতি হতে হবে। ইচ এন্ড এভরি স্টেপ আমি মনে করি যে ফরহাদ ভাই বলেন, dhaka বিশ্ববিদ্যালয়ের সভাপতি বলেন, খুব সুপার অ্যাক্টিভিটি দেখিয়ে তার পারফরমেন্সে সন্তুষ্ট হয়ে তার জনশক্তির কাছে গ্রহণযোগ্য হওয়ার পরে তিনি এই জায়গায় এসেছেন। ন্যূনতম দুর্বলতা তার মধ্যে আছে, এইটা থাকার পরে তার এই জায়গায় আসার কথা।
না, দুর্বলতা এবং আপনাদের সব স্টেপ মেনটেন করে আসছে এ নিয়ে কোনো প্রশ্ন নেই, কিন্তু আপনাদের আত্মপ্রকাশ ছিল নীরব, সেটা নিয়ে বড় প্রশ্ন এখন হঠাৎ করে প্রকাশ হয়েছে।
ছাত্রলীগ, আমি বলি ছাত্রলীগ কেন তাকে এই করেছে আপনারা জানেন? ছাত্রলীগের ইমেজ সংকট, ছাত্রলীগের ইমেজ সংকট খুবই তীব্র। তারা চেষ্টা করেছে ডিবেটিং ক্লাবের একটা একজন সভাপতি বা হলের ডিবেটিং ডিপার্টমেন্টের ডিবেটিং ক্লাবের সেক্রেটারি, তার একটা ফেস ভ্যালু আছে, তার আলহামদুলিল্লাহ তিনি একজন মেধাবী ছাত্র, ভদ্র, নম্র, তার চাঁদাবাজির কোনো রেকর্ড নাই।
হুম। হুম। হুম।
এই ধরনের একটা ছেলেকে যদি আমরা কমিটিতে রাখি তাহলে আমাদের কমিটির সুনামটা বরং বাড়ে। এই জায়গা থেকে হয়তো তারা এখানে রাখতে পারে। এই রাখা না রাখার সাথে তিনি ব্যক্তিগতভাবে বা দলের,
তার মানে আপনি বলছেন যে ছাত্রলীগের সুনাম, সুনাম, ছাত্রলীগের সুমান প্রতি-, সুনাম প্রতিষ্ঠিত করবার জন্য ছাত্র শিবিরের ওই নেতাকে তাদের তালিকা নিয়েছে এবং তাদের কমিটিতে নিয়েছে।
এটা আমার পার্সোনাল ধারণা, এটা আমার পার্সোনাল ধারণা।
তারা জানতো না যে সে ছাত্রলীগ। এটা আপনার পার্সোনাল মতামত। জি।